আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাস, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা নিয়ে খুবই ভালো আছি। আর আজকে একটা বিষয় নিয়ে আর কি অনেকে কমেন্ট করতেছে, ভাই জিএম কোম্পানি কেমন, কেপিটিসির ভিসা বাইর হয় না, তারপর মানে আরও অনেকগুলো কোম্পানি। তো আমি এই বিষয় নিয়ে আর কি কথা বলতেছি, আর ভিসা বন্ধ কেন এই বিষয় নিয়ে আর কি। তো ভাই আশা করছি আপনারা সবাই পুরো ভিডিওতে থাকবেন। তো সমস্যা কি, এখন ভিজিট ভিসা, এই ভিসা, এরপর ফ্যামিলি ভিসা, এই ভিসার কারণে মনে করেন এই যে ওয়ার্ক যে ভিসাগুলা, এই ভিসাগুলা কাজ হইতেছে না, মানে খুব স্লো। শুধু বাংলাদেশের ভিসা, আর ইন্ডিয়ান ভিসা 1 ঘন্টার ভিতরে হয়, শুধু বাংলাদেশের ভিসাগুলা একটু সমস্যা। মানে আমি খোঁজ খবর নিয়েছি, নেওয়ার পরে আমি এই সম্পূর্ণ ভিডিওতে আসছি, কারণ অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, তো এই জন্য আমি একটু দেরি করে মানে যেটা মানে সম্পূর্ণ তথ্য নিয়ে আর কি আসছি, এই জন্য একটু লেট হয়ে গেছে আর কি। তো আশা করছি সবাই বুঝতে পারছেন আমার কথাগুলা। তো এই যে বললাম ফ্যামিলি ভিসা, ট্যুর ভিসা আর এই ভিসাগুলা, এই ভিসাগুলো এখনকার প্রচুর কাজ হইতেছে আর ভিসা বের হইতেছে, মানুষজন আসতেছে। বলে ওই ভিসাগুলা ইনকাম হয় না, হ্যাঁ হয়, এই ভিসাগুলা কিন্তু তাদের ইনকাম বেশি। কেননা কারণ এই দেশে হেরা যারা আসতেছে, ট্যুর ভিসা আসতেছে বা ফ্যামিলি ভিসা আসতেছে, এই ভিসাগুলা তাদের ইনকাম বেশি। আর বিজনেস ভিসা, তো এগুলো হচ্ছে মনে করেন বিএফি ভিসাগুলা, কারণ এগুলো তাদের ইনকাম বেশি, এই জন্য এগুলোর ভিতরে তারা ধ্যান দেয়। আর আমাদের বাংলাদেশে যে ভিসা মনে করেন ভিসা বের হয় কম, আর সামনে ইনশাআল্লাহ জানুয়ারির থেকে প্রচুর ভিসা বের হবে, বিশেষ করে মসজিদ কোম্পানির ভিসা বের হবে। তো আশা করি আপনারা বুঝতে পারেন আমার কথাগুলা, মন দিয়ে শুনবেন আর ইনশাআল্লাহ সাথে থাকেন, ভিডিওটা সবাই দেখতে থাকেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর জিএম কোম্পানি বা জিএম কোম্পানি মোটামুটি ভালো আছে, 8 ঘন্টা ডিউটি করলে 75 দিনের বেতন। এই কোম্পানি বেশিরভাগই হচ্ছে সুপার মার্কেট, এই দেশের সুপার মার্কেট মানে জামিয়া, যে জামিয়াগুলো আছে সরকারি জামিয়াগুলো, ওইগুলোর ভিতরে। তো 8 ঘন্টা ডিউটি থেকে 16 ঘন্টা ডিউটি বেশি এই কোম্পানিতে। তো যারা আসেন বুঝে শুনে আসবেন। আর এই জামিয়ার ভিতরে মনে করেন আরও বানার ভিতরে ইনকামটা বেশি, যারা আরও বানায় আসেন বা এই বিষয়ে আসলে আরও বানায় কিন্তু নিতে হবে মনে করেন সুপারভাইজারের সাথে কথা বললা বা যাদের পরিচিত লোক আছে তারা কথা বললা এই জিএম কোম্পানিতে আসেন যখন, তখন এই ভিসাগুলা, এই ক্যাটাগরিগুলো আপনারা দেখে শুনে নেবেন। আর বিশেষ করে কেপিটিসি, তো কেপিটিসি হচ্ছে এটা আধা সরকারি, এদেশে আধা সরকারি, এটা 3 বছর কন্ট্রাক্ট থাকে, 2 বছর কন্ট্রাক্ট থাকে, সর্বনিম্ন 2 বছর কন্ট্রাক্ট থাকে। তো কেপিটিসি কোম্পানিটা খুবই ভালো একটা কোম্পানি, যারা আসেন বছরে একটা বোনাস আছে, এবং কি প্রতি বছরে ছুটি আছে 2 মাসের, 2 মাসের এক মাসের বেতন দিয়ে দিবে আপনাদেরকে যারা দেশে ছুটিতে যাবেন আর কি। মানে ফ্যাসিলিটি খুবই ভালো। আর তাদের মনে করেন যারা কার ওয়াশে আসবেন, মানে গাড়ি ধোয়াতে আসবেন, তারা এই যে কেপিটিসি বা সিটি সার্ভিস যে বাসগুলা, ওই বাসগুলায় মনে করেন আপনারা ধোয়ার জন্য, পরিষ্কার করার জন্য শুধু তাদেরকে। আর যারা মনে করেন হেল্পার হিসাবে আসবেন, তো তারা বাসের যারা প্রতিবন্ধী, যে বাসগুলা মাদ্রাসা টিপ মারে ওইগুলার ভিতরে প্রতিবন্ধীদের উঠানামানো করার জন্য একজন হেল্পার রাখে প্রতি বাসে। আর যারা ড্রাইভিং বিষয়ে আসবেন তারা মনে করেন হয়তো মাদ্রাসা দিবে, নয়তো কেপিটিসি যেই সিটি সার্ভিসগুলো আছে এই সিটি সার্ভিসে। তো বেশিরভাগই মনে করেন বাঙালিদেরকে দিবে কোথায়, এই যে মাদ্রাসা আছে না, মাদ্রাসার ভিতরে দিবে মাদ্রাসা টিপ মারার জন্য। আর যারা নতুন আসেন তো অবশ্যই বুঝে শুনে আসবেন। আর কোম্পানিটা খুবই ভালো, সুযোগ সুবিধা ভালো, তো ফ্যাসিলিটি ভালো, সব কিছু ভালো, সর্ব সাইডে ভালো, খারাপ নাই। আবার আরেকজন কমেন্ট করছেন ভাই ইউএফ কোম্পানি, ইউএফ কোম্পানিটা আছে মোটামুটি ভালো, রুলস মানে কঠিন, ইউএফ কোম্পানির মানে রুলসগুলো কঠিন। তো আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন, রুলস যেই কোম্পানিতে কঠিন ওই কোম্পানির মনে করেন ফ্যাসিলিটিও ভালো, মানে কর আইন, মানে আপনার ডিউটি যেই টাইম এই টাইমে ডিউটি করতে হবে, কোনো ই নাই। আর এই কোম্পানি বেশিরভাগ হচ্ছে রেস্টুরেন্টের শেফ বা ওয়েটার বা মনে করেন বেশি কিচিং হেল্পার, এই ধরনের কাজই বেশিরভাগ হয়েছে ইউএফ কোম্পানির। তো ওই কোম্পানিতে মনে করেন সপ্তাহে 2 দিন শেভ করতে হয়, চুল একবারে আর্মি কাটিং থেকে আরও ছোটো করতে হয় ইউএফ কোম্পানির। তো এই বিষয় নিয়ে আমি মানে পুরা তথ্য নিয়ে আর কি আপনাদেরকে দিতেছি। তো যারাই আসেন না কেন, তো এই কোম্পানিতে মনে করেন আপনার সুযোগ সুবিধা ভালো, প্রতি বছর বোনাস আছে। বোনাস কি, প্রতি বছরে 1 মাসের 1.5 মাসের ছুটি আছে, ওই 1 মাসের বেতন দিয়ে দেয়। পরবর্তীতে যখন আপনারা 10 বছর বা 20 বছর সার্ভিস দিবেন, এই কোম্পানিতে কোনো আপনারা হিসাব পাবেন না। কেন পাবেন না? আপনি যখন ছুটিতে যাবেন তখনই আপনার হিসাবটা দিয়ে দিবে। ওই যে মাসে 1.5 মাসের ছুটি দিতেছে, 1 মাসের হিসাব দিয়ে দিতেছে আপনার কাট টু কাট। পরবর্তীতে কোনো আর বোনাস নাই বা বছরের কোনো হিসাব নাই, প্রতি বছরে ছুটি যেতেছেন। আর যদি আপনি 2 বছর পরে ছুটি যান তখন আপনি 3 মাসের হিসাব পাবেন ইউএফ কোম্পানিতে। আর যারা বলেন আল ফয়সাল শরিকা, তো আল ফয়সাল শরিকা মনে করেন 75 দিনের স্যালারি। তো এটার ভিতরে বেশিরভাগই মনে করেন হসপিটাল আছে, মাদ্রাসা ক্লিনার আছে। তো যারাই আসেন ভাই মাদ্রাসা ক্লিনারে বা হসপিটাল ক্লিনারে, তো মাদ্রাসা ক্লিনারে একটু কষ্ট বেশি, হসপিটালে মোটামুটি সুযোগ সুবিধা আছে, কিন্তু মাদ্রাসা ক্লিনারে সুযোগ সুবিধা নাই, খুব কষ্ট বেশি। অতএব আপনারা যারা আসেন বুঝে শুনে আসবেন। আর আরেকটা কথা, অনেকে বলে ভাই এই যে ফিসাইড কোম্পানি, ফিসাইড কোম্পানি ভাই বেশি একটা ভালো না, আমাদের বাঙালি ম্যানেজমেন্ট, তো বুঝে শুনে আসবেন। ফিসাইড কোম্পানির এও 12 ঘন্টা ডিউটি, 110 দিনের স্যালারি, তো বুঝে শুনে আসবেন। আর সুযোগ সুবিধা বলে নাই করলে হয়েছে, বেশিরভাগে অসুবিধা বেশি। আর আরেকটা কথা অনেকে বলতে আছে ভাই আল ফয়সাল, আল ফয়সাল মসজিদের কন্ট্যাক্ট পাইছে, কিন্তু মসজিদের কন্ট্যাক্ট এখন ভাই ভিসা বের হবে না, মসজিদের কন্ট্যাক্টের ভিসা বের হবে জানুয়ারি ফেব্রুয়ারিতে। তো অতএব আপনারা বুঝে শুনে ভিসা ক্রয় করবেন। এখনকার ভিসা ক্রয় করবেন বলে মসজিদে ডিউটি দিবে ফরানিয়াতে, ভাই এটা বোখাস, মিথ্যা পুরা। কারণ মসজিদের কন্ট্যাক্ট শেষ জানুয়ারিতে। তো অতএব যখন কন্ট্যাক্ট শেষ, এরপরে যে কোম্পানি কন্ট্যাক্ট পাইব ওই কোম্পানি তখন সন পেপার বের হবে। তো কন্ট্যাক্ট যখন পাবে তখনই না সন পেপার বের হবে, এর আগে কোনো সন পেপার বের হবে না। তো আপনারা বুঝে শুনে সব কিছু নিয়ে এরপরে আসবেন, নাইলে এর আগে মনে করেন আপনারা এই যে 7 লাখ 8 লাখ টাকা দিয়ে আসবেন, ভাই আমি আপনাদেরকে বলি, আপনারা এত টাকা খরচ করে কোনো ক্লিনার বিষয় আসার আগে বুঝে শুনে আসবেন। আর অন্য কোনো বিষয় যদি জানতে চান তো কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট দেবো ইনশাআল্লাহ। তথ্য দেবো, আপনারা সাপোর্ট দিবেন, আমি তথ্য দেবো। আর তালাবাতে অনেকে আসতে চায় ভাই, তালাবাতে সুযোগ সুবিধা ভাই এখন বর্তমানে তালাবাতে না আইসা কিটাতে আসেন। কিটাতে এখনকার ভাই প্রচুর সুযোগ সুবিধা। কিটা চায়না কোম্পানি, আর কিটাতে মনে করেন আপনাদের সুযোগ সুবিধা ভালো, বোনাস ভালো, বেতনও ভালো। তো আসলে কিটাতে আসেন, তালাবাতে কেউ আসবেন না, বলো তালাবাতে আসবেন না। তালাবাতে এখনকার তালাবাত নাই করলেই হয়েছে। কিটা এখনকার সর্বসাইট নিয়ে নিতেছে, সর্বসাইট নিয়ে নিতেছে কিটা। এখনকার কিটা খুব ভালো অবস্থানে আছে। কিটা আসছে বেশি দিন হয় নাই, এখনও মনে করেন 15 দিনও হয় নাই। কিটা খুবই ভালো অবস্থানে আছে বর্তমানে কুয়েতে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলা। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। আর আমার সাথে যদি যোগাযোগ করতে চান আপনারা আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে, ইনশাল্লাহ যথাযথ উত্তর দেব। কিছুটা সময় লাগবে আর কি, সাথে সাথে তো আর উত্তর পাবেন না, কারণ আমিও ভাই বিজি থাকি। আমি সপ্তাহে একদিন সুযোগ করে আপনাদের জন্য ভিডিও বানাই, তো আপনারাও তো আমারে সাপোর্ট দিবেন আর কমেন্ট করবেন, সাপোর্ট দিবেন আর তথ্য নেবেন আর কি। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।